জীবনে 5 ধরনের মানুষ কখনো সুখী হতে পারে না। নাম্বার 1, যারা সব কিছুতে রাগ করে, সামান্য কিছু ব্যাপারে কারণে অকারণে রেগে যায়, তারা জীবনে কখনো সুখী হতে পারে না। যারা অপরের সুখ দেখে জ্বলতে থাকে, এই সমস্ত মানুষরাও কখনো সুখী হতে পারে না। নাম্বার 3, যে সমস্ত ব্যক্তিরা অপরের ওপর নির্ভরশীল হয়ে পড়ে, অপরের সাহায্য ছাড়া যারা নিজের জীবন কাটাতে পারে না, তারা সব সময় দুঃখী থাকে। নাম্বার 4, যে ব্যক্তিরা অল্প কিছুতে সন্তুষ্ট না। অনেক মানুষ আছে যারা কোনো কিছুতেই সন্তুষ্ট না, তাদের যতই আনন্দ দিন, যতই ধনসম্পত্তি দিন, তারা কোনো কিছুতেই সন্তুষ্ট হয় না। এই প্রকার ব্যক্তিরা কখনো সুখী হয় না। 5, সর্বদা সন্দেহ করা ব্যক্তিরা জীবনে কোনোদিন সুখী হয় না। এরা সব বিষয়কে সন্দেহের চোখে দেখে এবং মানসিকভাবে অতিরিক্ত সেই বিষয় নিয়ে চিন্তা করে, তাই তারা জীবনে সব সময় দুঃখী থাকে। একটা কথা কি জানো তো, তুমি যার জন্য কাঁদবে সে তোমার কথা অন্য কারোর কাছে বলে হাসবে। আজও মানুষ চিনতে শিখলাম না, কেউ একটু ভালো ব্যবহার করলেই তাকে বিশ্বাস করে ফেলি। একটা কথা সব সময় মনে রেখো, কখনো কখনো মানুষের জীবন থেকে সরে যাওয়াটাই সঠিক সিদ্ধান্ত। প্রতিটা মানুষই একটা ভরসা পাওয়ার মতো মানুষকে খুঁজতে থাকে। এখানে শরীরের থেকেও মনের দাম অনেক বেশি। কানে কখনো কান কমে না, ক্ষমতায় কখনো ক্ষমতা কমে না, আর নম্রতায় কখনো মর্যাদা কমে না। মনে সব কিছু পেতে হবে বিষয়টা কিন্তু এমন নয়। মন জুড়ে আনন্দ থাকলে না পাওয়ার মধ্যেও অনেক ভালো থাকা যায়। মানে জেদ থাকা ভালো, কিন্তু অতিরিক্ত জেদ গোছানো সংসারকে তছনছ করে দেয়। পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর দৃশ্য হলো চেনা মানুষের অচেনা রূপ। বিশ্বাস আসলে অনেক দামি। একবার কারোর ওপর থেকে উঠে গেলে সেটা আর কখনো ফিরে আসে না। বিষ পেটে গেলে জীবন শেষ হয়ে যায়, আর বিষ কানে গেলে সম্পর্ক শেষ হয়ে যায়। একটা কথা কি জানো তো, অতিরিক্ত ভালোবাসা দেখালে মানুষ সস্তাভাবে অবহেলা করতে শুরু করে। বেইমানকে গালি না দিয়ে ধন্যবাদ জানাও, কারণ তার কারণেই আপনি মানুষ চিনতে শিখেছেন।
একটা কথা জেনো, দুর্বল কেউ নাই, পরিস্থিতি মানুষকে দুর্বল বানিয়ে দেয়। আর কিছু মানুষ সেই দুর্বলতার সুযোগ নিয়ে নিজেদের বাঘ ভাবতে শুরু করে। কেউ কাউকে ছাড়া বাঁচবে না, এটা খুব বাজে রকমের মিথ্যা কথা। তাই বাঁচি, এমনকি খুব ভালোভাবে বাঁচি, শুধু মরে যায় স্বপ্নগুলো। তো সবার কাছে ভালো হতে পারিনি, কিন্তু একটা কথা বলতে পারি, আমি কখনো কারো খারাপ চাইনি। কুকুর মার খেয়েও বিশ্বাসী থাকে, আর মানুষ ভালোবাসা পেয়েও বিশ্বাসঘাতকতা করে। খারাপ সময় আসা দরকার, না হলে আপন মানুষগুলোকে চেনা যায় না। আজকে দুর্বল পেয়ে যাকে ঠকাচ্ছ, এমন একদিন আসবে তুমি এর চেয়েও বেশি ঠকবে। যখন প্রতিনিয়ত কারোর সাথে কথা বলার অভ্যাস হয়ে যাবে, তখন ঝগড়া হলেও ভালো লাগে। তবু একটা দিন কথা না বললে কষ্ট হয়। আমাদের সব সমস্যার তিনটি সমাধান। এক, মেনে নাও। দুই, না হলে বদলে যাও। আর তিন, না হলে ছেড়ে দাও। অন্যের কাছে মূল্যহীন হওয়ার চেয়ে মূল্য নিয়ে ফিরে আসুন। ভিতরে সাময়িক যন্ত্রণা হলেও এটা অনেক সম্মানের। মানুষের ব্যবহার এমন একটা জিনিস, এই ব্যবহারের কারণেই মানুষ মানুষের মনে জায়গা পায়। আবার এই ব্যবহারের কারণেই মানুষ মানুষের মধ্যে সম্পর্ক উঠে যায়। জীবনে অহংকার আর হিংসা ত্যাগ করুন, মানুষের মতো মানুষ হওয়ার চেষ্টা করুন, কারণ আপনি এই পৃথিবীর অতিথি, মালিক নয়। একটা কথা কি জানো তো, কেউ নিখুঁত নয়, তবুও মানুষ মানুষের খুঁত ধরতে ব্যস্ত থাকে। কখনো কোনো সম্পর্ক নিয়ে ওভার কনফিডেন্স দেখাতে নেই, কারণ সম্পর্ক প্রথমে যা দেখায় তারপর সেটা থাকে না। কারণ মানুষ পরিবর্তনশীল। পরিস্থিতি তোমাকে ধন্যবাদ, তুমি বুঝিয়ে দিয়েছ সব আপনজন আপন হয় না, আর সব প্রিয়জন প্রিয় হয় না। একটা কথা কি জানো তো, প্রথম দিনের মতো গুরুত্বটা যদি সব দিন থাকতো, তাহলে পৃথিবীতে কোনো সম্পর্কই নষ্ট হতো না। কষ্ট মানুষকে একটা করে শিক্ষা দেয়, আর প্রতিটা শিক্ষায় মানুষকে বদলে দেয়। মানুষ দুটো ক্ষেত্রে খুব অসহায়। নাম্বার এক, দুঃখকে মানুষ বিক্রি করতে পারে না, আর সুখকে মানুষ কিনতে পারে না। আত্মা তখনই মারা যায় যখন 80,000 টাকার বেতন পাওয়া অফিসারটা 300 টাকা উপার্জন করা শ্রমিকের কাছে ঘুষ চায়।
শিকড়হীন গাছ আর মনুষ্যত্বহীন সমাজ কখনো সোজা হয়ে দাঁড়াতে পারে না। একটা কথা কি জানো তো, আঘাত দিয়ে নয়, আঘাত সহ্য করে বেঁচে থাকার নাম হলো জীবন। ভরসা সবাইকে করো, কিন্তু কারো ভরসায় বেঁচে থেকো না। একটা কথা মনে রেখো, এই পৃথিবীতে কেউ কাউকে ভুলে যায় না। প্রয়োজন শেষ হলে মানুষ যোগাযোগ রাখা বন্ধ করে দেয়। পরের স্ত্রী আর পরপুরুষ কখনো আপন হয় না। গুলো হলো মরীচিকা, এদের পেছনে তুমি যত ছুটতে থাকো তাহলে তোমার জীবন ও তোমার পরিবার দুটোই নষ্ট হয়ে যাবে। ভালোবাসার মানুষটা সব সময় তোমাকে I love you বলে না, কিন্তু তোমাকে অনেক বেশি কেয়ার করে। কারো পছন্দ হওয়াটা খুব সহজ, কিন্তু সারা জীবন কারো পছন্দ হয়ে থাকাটা খুব কঠিন। যদি কখনো কোনো অসুন্দর মানুষকে দেখতে পাও তাহলে তাকে ঘৃণা করো না, কারণ তুমি যার হাতে তৈরি সেও কিন্তু তার হাতেই তৈরি। সম্পর্ক কখনো বৃষ্টির মতো হওয়া উচিত নয় যা ঝরে শেষ হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।